ডানকুনিতে শুটআউটের ঘটনায় আটক এক। টিটাগড় থেকে একজনকে আটক করে পুলিশ। আটক ব্যক্তি সম্পর্কে মৃত বান্টি সাউয়ের স্ত্রী জামাইবাবু। ডানকুনির একটি কারখানায় জেসিবি চালাতো বান্টি সাউ। গতকাল সন্ধ্যায় কারখানা থেকে কাজ সেরে বাড়ি ফেরার পথে বাড়ি থেকে 1.5 কিলোমিটার আগে দুই বাইক আরোহীর মধ্যে একজন তাকে দাঁড় করায় এবং অপর ব্যক্তি বাইক থেকে বসেই বান্টির বুক লক্ষ্য করে গুলি চালিয়ে বাইক নিয়ে কলকাতার দিকে পালিয়ে যায়। এই ঘটনা ধরা পড়েছে রোডের পাশে থাকা একটি দোকানের সিসিটিভি ক্যামেরায়। সেই ফুটেজ ইতিমধ্যেই সংগ্রহ করেছে পুলিশ। শুটআউটের ঘটনায় পুলিশ কোনোভাবেই মুখ খুলতে চাইছে না। কেন সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাচ্ছে পুলিশ? রাজ্যে একের পর এক শুটআউটের ঘটনায় পুলিশি ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তবে শুটআউটের ঘটনা ইতিমধ্যেই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতী বা দুষ্কৃতিকারীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে স্থানীয়ভাবে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বান্টি ও তার স্ত্রীর সঙ্গে বিবাদ চলছিল, যা বিচ্ছেদ মামলা পর্যন্ত গড়িয়েছে।
কালকে গতকাল সন্ধ্যা 6টা নাগাদ বান্টি সাহু নামে আমাদেরই 12 নম্বর ওয়ার্ডে জামতলা, বনদেবী জামতলায় থাকে।
হুম।
তো ও কাজ থেকে ফিরছিল, তো আমাদের কাছে খবর এলো যে একজন শ্যুট করেছে এবং তৎক্ষণাৎ কিছু লোক বা এখানে প্রশাসন আছে, তারা শ্রীরামপুর হসপিটালে নিয়ে গেছে এবং তারপরে আমরা যাই।
হুম। হুম।
কিন্তু পরে আমরা শুনলাম যে ঘটনাটা কী হতে পারে, যে অনুমান বা সন্দেহ।
হুম।
তো ওদের তো একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা পারিবারিক একটা সমস্যা ছিল।
হুম।
তো আমাদের একটা ধারণা এমনি কোনো নয়, মেয়েদের বাড়ির তরফ থেকেই কেউ একজন কোনোরূপভাবে এসে গুলিবিদ্ধ করেছে, এটা আমাদের একটা সন্দেহ।
হুম। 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 পুলিশ কাকে ধরেছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমাদের কাছে খবর আছে যে ও যে মেয়েটার যে জামাইবাবু, ওনাকে অ্যারেস্ট করেছে।
একজনকে আটক করেছে।
হ্যাঁ, হ্যাঁ, স্ত্রীর, হ্যাঁ,
মেয়েটার বলতে ওনার যে স্ত্রী, স্ত্রী।
জামাইবাবু বাড়িটা কোথায়?
টিটা টিটাগড়ে বাড়ি।
ওনার টিটাগড়।
টিটাগড়।
ওখান থেকে আটক করে নিয়েছে নাকি কোথা থেকে ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওখান থেকে আটক।
ওনাদের কি দীর্ঘদিনের সম্পর্ক ছিল?
আগে কি হুমকি ফুমকি দিত এরকম ব্যাপার ছিল?
হুমকি বলতে আমরা যতটা শুনেছি যে যেহেতু ঝামেলা ছিল, এসে কোনোরূপভাবে ধরুন থ্রেট করেছে, অনেক রকমভাবেই থ্রেট করেছে, এটা শোনা গেছে।
কারণটা কি? থ্রেট করার কারণ কি?
কারণ হচ্ছে যে যেহেতু স্বামী স্ত্রীর মিল নেই এবং ওরা ভাবছে যে ছেলের দোষ, আর হ্যাঁ, আর ওরা ভাবছে মেয়ের দোষ, এইভাবেই একটা সমস্যা তৈরি হয়েছিল, একটা পারিবারিক।
এরা ডিভোর্স দিতে চেয়েছিল। ছেলেটা কেমন ছিল এই বান্টি?
না, এটুকু আমরা বলি ছেলেটা ভালো ছিল, ভালো ছিল।
কতদিন আগে বিয়ে হয়েছিল যে?
তা প্রায় আপনার হয়েছিল 4 বছর, 2 বছর ঘর সংসার একটু ভালোভাবে চলেছিল, চলছে।
অশান্তিটা 2 বছর ধরে চলছিল।
2 বছর। স্ত্রী কোথায় থাকতো?
হ্যাঁ, ও এখন কিছুদিন থাকতো ওনাদের বাড়িতে, তারপরে অশান্তি চলছিল বলে আপনার পাট ডানকুনিতে ঘর ভাড়া নিয়েছিল।
স্ত্রী একা থাকতো?
স্ত্রী একা থাকতো বলতে স্বামী স্ত্রী থাকতো।
আচ্ছা।
তারপরে আবার যেহেতু ডিভোর্সের ব্যাপার, কোনো একটা সমস্যা তৈরি হয়েছিল, আবার সেই সমস্যাটা তৈরি হওয়ার ফলে ওনারা আবার বাড়িতে নিয়ে চলে যায় বা চলে যায় মেয়েটা।
মেয়েটার বাড়ি থেকে কি ডিভোর্স চাইছিল না?
সেটা তো শোনা যাচ্ছে যে ডিভোর্স চাইছেন।
আপনারা কি চাইবেন?
তো আমরা প্রথমে চাইবো যে যে দোষী আছে তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং প্রশাসন যেভাবে তৎপর হয়েছে, আমাদের অবশ্যই এটা আমরা বিশ্বাস রাখি যে দোষীকে অবশ্যই ধরে অবশ্যই কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবে, এটা আমাদের বিশ্বাস।
সিসিটিভি ফুটেজ আপনি দেখেছেন?
দেখেছি বলতে যতটুকু আমাদের কাছে একজন আমরা দেখেছি যে একজন হেলমেট পরা এবং সাদা ড্রেস পরা বাইক।
কজন বাইক নিয়ে এসেছিল? একে কি মানে এ দাঁড়িয়ে ছিল নাকি একে ডাক ডেকে বার করে?
মানে সেই গুলি চালিয়ে গেছে।
না, এ আসছিল, ওরা 4-5 মিনিট আগে এসে দাঁড়ালো, যেটা দেখা গেছে এসে দাঁড়িয়েছে।
একে ডাক কজন ছিল সেখানে?
ওখানে একজন ছিল, একজনকেই দেখা গেছে। তো তারপরে 4-5 মিনিট পরে আবার ওই বান্টি সাউ আসলো, আসতে একটু তর্ক বিতর্ক, একটু কথা কাটাকাটি হয়েছে, দাঁড় করিয়ে তারপরে গুলিবিদ্ধ করে চলে গেছে কাছ থেকে, একেবারে বুকে
আচ্ছা, তারপরে গুলি চালিয়ে একদম খুব কাছ থেকে তো মেরেছে।
মানে এটা কি সিসিটিভি ফুটেজে দেখা গেছে?
ফুটেজে দেখা গেছে।
আপনি দেখেছেন নিজে?
হ্যাঁ, আমরা দেখেছি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কয়াল, আমি ওখানকার পৌরপিতা।
আমি দিলীপ কয়াল, মানে 12 নম্বর।
দিলীপ কয়াল, আমি ওখানকার পৌরপিতা, 12 নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ
হ্যাঁ, আর আপনার কী হয় হিমালয় প্লাজা না কি আছে, ওইখানে এক আমার ছেলেকে, হ্যাঁ, বুলেট গুলি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এরকম এরকম ব্যাপার আছে। কী করবো, আমার একটাই ছেলে, ওর মা হার্টের রোগ, আমারও মোটামুটি হার্টে।
হুম। কে মারলো, কারা মারলো?
কারা মারলো আমার মনে হয় যতটা হয়, আমার মনে হয়েছে ওর বিয়ে করেছিলাম, বাড়িতে অশান্তি করতো মেয়েটা, তারপরে ও বাড়িতে আমি শ্বশুরবাড়িতে নিয়ে আসতাম, ও বারবার এ করতো, বাড়িতে অশান্তি ছাড়া কিছু করতো না।
হুম হুম।
তারপরে ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি লাস্টে, ছেড়ে দেওয়ার এই ঝামেলা করেছে, ঘর ভাড়া দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম কি আর শান্তিতে ছেলের সঙ্গে থাকুক, সেটাও থাকলো না। তারপরে লাস্টে ও ঝুট ঝামেলা করে একটা অন্য ছেলের সঙ্গে মানে ভাব রাখলো, ভাব রাখা আমাদের যখন ছেলে জানতে পেলো তখন ছেলেটা ওই করে দিল, বলে আমি আর এরকে রাখবো না। সে এটা হয়ে গেছে 2 বছর, এখন কোর্ট মামলা চলছে।
কতদিন ধরে
সে ডেটটা পড়ে গেছে 24 তারিখে, সে ডেটের আগেই আমার ছেলেকে এরকম কাণ্ড হয়েছে।
কি মামলা চলছে?
আমার
মানে আপনার ছেলের বিরুদ্ধে মামলা করেছিল?
ওরা করে গিয়েছিল কি আমরা মারধর করি এরকম থানাতে দিয়ে গিয়েছিল।
হুম
তারপরে ফের আমরা কি করেছি, কিছুদিন পরে ওরা, আমরা কোর্টে গেছি, কিছু ওরা আসেনি।
হুম।
তারপরে কোর্টে আমাদের এ করলো বা আমাদেরকে ডেট রেখে আমরা এ করলাম। তারপরে আমরা কি করলাম, ওরকে মেয়েটাকে আমরা ডিভোর্স দিতে চাইছিলাম, ডিভোর্সের ফাইলটা আমরা রিপোর্ট করেছি। তা ওইখানে ওরা শুনেছি কি রিটার্ন করেছে, ছেলে আমার বললো কি ও রিটার্ন করে দিচ্ছে, নিচ্ছে না, নিচে যাইছে না।
ডিভোর্স নিতে চাইছে না।
তারপরে ফের ডেটটা 24 তারিখে, এই 24 তারিখে আগে মাসে না এ মাসে 24 তারিখে বেরিয়েছে ডেট, তার আগে এইরকম কাণ্ড হয়েছে।
কতদিন আগে বৌমা চলে গেছে এখান থেকে?
দু বছর হতে চললো।
2 বছর। কোনো যোগাযোগ নেই?
হ্যাঁ, না কই যোগাযোগ নেই। তারপরে এই যে এরা আমার ছেলেকে দিয়ে গেছিলো, মানে থ্রেট করে গেছিলো, বললো কি তোমাকে আমি আর ছাড়বো না।
থ্রেট করতো? কি বলতো? কেন, কারণটা কি?
কারণটা তো ওটা ওরাই জানে কারণটা কেন। ওই আমার থ্রেট করেছিল, এসে ওনার কাছে আমরা নিয়ে গেছি, থানাতে ধরা পড়েছেন, ওনাকে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম।
কে থ্রেট করেছিল? কে থ্রেট করেছিল? কে ওটা?
ওর মেয়ের জামাইবাবু হয়, ওর নাম হচ্ছে ইয়ে, ক্যা নাম है বেটা,
কি নাম তার?
পিন্টু, পিন্টু।
পিন্টু কি?
পিন্টু শাহ।
সাও।
হ্যাঁ।
उसका घर किधर है?
उसका घर आगरपाड़ा में, तेतुलतला।
আগরপাড়া।
আগরপাড়া।
মানে ওই কি মেরেছে আপনারা মনে করছেন?
হ্যাঁ, ওই কি কি ও ট্রেডিং দিয়ে চলেই গিয়েছিলো আগে অলরেডি।
হুম।
আমরা এটা এ করব।
আপনারা কি দেখেছেন যে যখন মেরেছে তারপর
আমি তো দেখিনি স্যার, আমাকে তো আমি তো বাড়িতে টিফিন করতে গিয়েছিলাম, আমার ছেলের ডিউটিতে ফিরেছে।
আপনাকে পুলিশ সিসি ক্যামেরা দেখিয়ে সিসিটিভি?
আমার সিসি ক্যামেরা দেখিয়েছে, সেটা আমি অতটা ভালো মতো বুঝতে পারিনি।
কজন ছিল যে দেখাচ্ছে কজন?
দেখাচ্ছে, একজনকে দেখাচ্ছে।
বাইক নিয়েছিল?
বাইক নিয়ে ছেলেরা আর সাদা হেলমেট লাগিয়েছে।
একজনই ছিল?
একজনে আমাকে দেখতে পেয়েছি।
আপনার ছেলে কি কোথা থেকে ফিরছিল তখন?
হ্যাঁ, ছেলে RSS পাকে ডিউটি করতো, ওইখানেতে ফিরছিল।
কোথা থেকে জেসিবি চালাতো?
জেসিবি চালায়, সেটা জেসিবি চালায়, ওইখানেতে ফিরছিল।
আচ্ছা।
আমাদের বিয়ে বাড়ি যারা যাওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম। ছেলে তার, হ্যাঁ, আমরা বিয়ে বাড়ি একটা আমার বন্ধু ছিল, ওর যে আমার যাওয়ার জন্য ডিউটি দিয়ে রিটার্ন আসলো।
কালকে বিয়ে বাড়ি ছিল, দিয়েও তাড়াতাড়ি ফিরছিল। হুম।
তার মধ্যে আমি থানাতে আমার আসলে লোক বললো এরকম এরকম ব্যাপার আছে, তুমি ওর বাবা? বলে হ্যাঁ। বলে একটু চলো দিল্লি রোডে, তোমার এরকম এরকম কেস হয়েছে। মানে চলো। আমি এসে দেখছি তো
এর মধ্যে কি কোনোদিন মানে খুব কাছাকাছির মধ্যে কোনোদিন থ্রেট করেছে ছেলেকে?
কাছাকাছি কখনো ঠেট করিনি।
হুম, কবে করেছিল থ্রেট?
ওই যখন এইখানে সে মেয়েকে নিয়ে গেছিলো, তারপরেটা এটাই
আচ্ছা, আপনারা মনে করছেন যে ওই আপনার ছেলে শ্বশুর বাড়ির দিকে?
ও সময় নিয়ে গেছিলো। হ্যাঁ, ও আমার মনেটা পুরো সরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে হতে পারে ও।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যাঁ, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম রাজকুমার শাহ।
কি চাইছেন আপনারা?
আমি আর ওরকে সাজা চাই, আর কিছু চাই না। ও যেরকম আমার ছেলেকে যেরকম মেরেছে, সেরকম ওর সাজা হতে চাই।
আপনার কি একটাই ছেলে? একটাই ছেলে আপনার?
আমার একটাই ছেলে, বউ আমার হার্টের রোগ,
আচ্ছা,
আমারও মোটামুটি হার্টের প্রবলেম আছে।
ঠিক আছে, ঠিক।
আগে হুমকি আগে দিয়ে দিয়ে তারপরে মেয়েটাকে শিলিগুড়ি নিয়ে চলে গেছে।
এখন শিলিগুড়িতে থাকে।
কারা সেটা?
হ্যাঁ, শিলিগুড়ি আছে মেয়েটা।
কারা কারা হুমকি দিয়েছিল এটা?
মেয়েটা কি কোনো বিয়ে করেছে আবার? না
বলতে পারছি না স্যার, ও তো শিলিগুড়িতে আছে, আমি বলতে পারবো না।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।